স্বৈরাচার।
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন,
পিআর পিআর চাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর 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 চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই।
যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার।
আসবে ফিরে স্বৈরাচার।
যদি না হয় পিআর,
স্বৈরাচারের ঠিকানা
হবে না,
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা।
এ গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন হয় পিআর,
পিআর ছাড়া নির্বাচন যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার।
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন,
পিআর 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 চাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর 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 চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই।
যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার।
আসবে ফিরে স্বৈরাচার।
যদি না হয় পিআর,
স্বৈরাচারের ঠিকানা
হবে না,
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা।
এ গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন হয় পিআর,
পিআর ছাড়া নির্বাচন যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার।
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন,
পিআর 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 চাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর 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 চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ,
শুধু নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই,
যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার,
আসবে ফিরে স্বৈরাচার।
যদি না হয় পিআর
স্বৈরাচারের ঠিকানা
হবে না,
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
এ গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
পিআর ছাড়া নির্বাচন
মানি না মানব না,
মানি না মানব না।
পিআর ছাড়া নির্বাচন হয় পিআর,
পিআর ছাড়া নির্বাচন যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার,
পিআর ছাড়া নির্বাচন
মানি না মানব না,
মানি না মানব না।
পিআর ছাড়া নির্বাচন
পিআর ছাড়া নির্বাচন
মানি না মানব না,
মানি না মানব না।
পিআর ছাড়া নির্বাচন,
পিআর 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 চাই,
পিআর ছাড়া নির্বাচন নাই,
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর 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 চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ,
শুধু নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই,
যদি না হয়
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
পিআর ছাড়া নির্বাচন
মানি না মানব না,
মানি না মানব না।
পিআর ছাড়া নির্বাচন হয় পিআর,
পিআর ছাড়া নির্বাচন যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার,
পিআর ছাড়া নির্বাচন
মানি না মানব না,
মানি না মানব না।
পিআর ছাড়া নির্বাচন
পিআর ছাড়া নির্বাচন
মানি না মানব না,
মানি না মানব না।
পিআর ছাড়া নির্বাচন,
পিআর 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 চাই,
পিআর ছাড়া নির্বাচন নাই,
পিআর ছাড়া নির্বাচন নাই।
পিআর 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 চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ,
শুধু নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা নয় নীতি চাই,
যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার,
আসবে ফিরে স্বৈরাচার।
যদি না হয় পিআর
স্বৈরাচারের ঠিকানা
হবে না,
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
এ গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন হয় পিআর।
পিআর ছাড়া নির্বাচন যদি না হয় পিআর,
আসবে ফিরে স্বৈরাচার।
পিআর ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন।
পিআর ছাড়া।